এদিকে আরজিকরের তাণ্ডবের ঘটনায় বাম ও বিজেপিকে দুষলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজভবনে অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নে কি বললেন মুখ্যমন্ত্রী শুনুন।
বহিরাগত কিছু রাজনৈতিক লোক যারা বাংলায় অশান্তি করতে চান, বাম এবং রাম, তারা একত্রিত হয়ে এই গন্ডগোলটা করেছে। আমি যতটুকু ভিডিও দেখতে পেয়েছি, কারো হাতে ন্যাশনাল ফ্ল্যাগ, তারা হচ্ছে বিজেপি, আর কারো হাতে ডিওয়াইএফ এর সাদা লাল ফ্ল্যাগ। আমার কাছে তিনটে ভিডিও আছে, আমি দেখেছি। বাঁধটা ভাঙা উচিত না। আন্দোলনের পরিসীমা, আন্দোলনের সীমা যারা আন্দোলন করে তাদের নজরে রাখতে হয়।
মুখ্যমন্ত্রী নিশানা করলেন বিরোধী বিজেপি এবং সিপিএম এর দিকে, পাল্টা তোপ দেখেছেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা।
না, এই তো তৃণমূল কংগ্রেসের সংগঠিত। মমতা ব্যানার্জি এটা করেছেন কাল বিকেল থেকে পরিকল্পিতভাবে। পুলিশকে নিষ্ক্রিয় রাখা কারণে পুলিশের অনেক লোক মারও খেয়েছে। আর যেহেতু এটা উপরের স্তরের পরিকল্পনা, এর নিচের তলায় তো পুলিশকে বলা বললে লিক হয়ে যেত। এটা খুব বড় কনস্পিরেসি করে মমতা ব্যানার্জি মারিয়েছেন। বেলগাছিয়া কাশীপুরের একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীর লোকরা ছিল, অতীন ঘোষ পুরোটা অর্গানাইজ করেছে।
তিলোত্তমা কাণ্ডে বিস্ফোরক তৃণমূল কংগ্রেস নেতা ডক্টর শান্তনু সেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে ভুল বোঝানো হচ্ছে, যদি প্রথম দিন থেকে ঠিক কাজ করতেন তাহলে আরজিকরের এই অবস্থা হতো না। বিস্ফোরক ডক্টর শান্তনু সেন।
আপনাকে একটা পদ থেকে আপাতত সরানো হলো, এইটা কি কোথাও কাম্য ছিল?
আমি মনে করি মুখপাত্র থাকাকালীন আমি নিজের কাছে ক্লিয়ার, কোনো দিন এমন কিছু বলিনি যেটা দলবিরোধী হতে পারে। নেত্রীর বিরুদ্ধে বলা তো স্বপ্নেও ভাবতে পারি না। বরঞ্চ অনেক প্রতিকূল পরিবেশ, অনেকের অপছন্দের ভাগিদার হয়েও আমি দলকে ডিফেন্ড করে গেছি, কারণ সেটা আমার কাজ। আমি তৃণমূল কংগ্রেসের সাথে আছি, এখনও তৃণমূল কংগ্রেসে ছিলাম, এখনও তৃণমূল কংগ্রেসের সাথে আছি। তো আমি একজন অনুগত সৈনিক হিসেবে শেষ মুহূর্ত পর্যন্ত যতক্ষণ আমার নিঃশ্বাস আছে শরীরে আমি বলে যাব, মাননীয়া নেত্রী, আমার নেত্রী, আপনি সঠিক খবর পাচ্ছেন না, আপনাকে অন্ধকারে রাখা হচ্ছে। সঠিক খবর যদি পেতেন, সঠিক সময় সঠিক পদক্ষেপ যদি নেওয়া হতো, তাহলে আজকে আরজি করের এই দিন দেখতে হতো না।